কতটুকু আছে?
এক কেজি সাতশো গ্রাম আছে ভাইয়া।
এক কেজি সাতশো।
ধরে টিপ দেন।
ঠিক আছে, ছয়শো টাকা দিন একদম, আপনি দেন, পারবেন। কাকা এগুলো কি চাষের না?
না না না,
এইটা হচ্ছে অরিজিনাল রুই নাকি পুকুরের? চাষের?
চাষের
চাষের হইলে তো এটা ভালো হইবে না।
লেগে হইব না, একশো টাকা কেজির আধার খাওয়ায়।
এই যে ফিট খাওয়ায় তো মাছ দ্রুত ই করে ফেলায়। এটা কি মাছ?
দুই মাস
ও কাকা আছেন ভালো? এটা কত কেজি?
কেজি কত?
কত করে?
চারশো টাকা।
চারশো টাকা কেজি। কতটুকু হইবে এটা?
এটা কথা এক কেজি ছয় সাতশো হইতে রে।
এক কেজি ছয় সাতশো।
কমায় কমায় পারবেন না?
কেজিটা একটু কমে পারা যাবে না কাকা?
আর আমরা সম্মানে বিশ টাকা কমিয়ে কম রাখতেন।
বিশ টাকা করে কম। এটা দেখেন তো, একটু মাপ দেন কতটুকু হয় একটু দেখান তো ডাক্তার। মাছের কোয়ালিটি দেখেন তো, মাছ ফ্রেশ আছে কিনা। কতটুকু আছে?
এক কেজি সাতশো গ্রাম আছে ভাইয়া।
এক কেজি সাতশো। ডাক্তার ধরে দেখেন না ঠিক আছে কিনা, একটু দেখেন ফ্রেশ আছে কিনা।
ধরে টিপ দেন, ধরে টিপ দেন।
ঠিক আছে। এখন আপনি এটা ঠিয়া কত বিক্রি করবেন? <laughs> ঠিয়া বলেন,
কই দেন কই দেন কই দেন কই দেন কই দেন কই দেন কাকু কই দেন
ঠিয়া কত বলেন? কাকা খুব টেনশনে পড়ে গেছে।
সাতশো টাকা রাখবো,
ঠিয়া সাতশো টাকা বেশি হয়ে যায় কাকা।
বেশি হয় না, একটা ওই এক টাকাও বেশি হয় না।
কত বলা যায় ডাক্তার?
আচ্ছা, আপনার আপনার কেজিতে সাতশো টাকার বেশি হয় দাম।
কাকা আমি একটা দাম বলি, একদম আপনার চয়েস হলে দিবেন, না হইলে আমরা চলিয়ে যাবো। ছয়শো টাকা দিন একদম, আপনি দেন, পারবেন?
দেন তো দেন।
পারবেন কাকা, পারবেন, দেন।
ছশো টাকা কইছি, যদি পারেন দেন দেন।
কাকা এগুলো কি চাষের না?
না না না,
ডাক্তার একটু হেল্প করেন ডাক্তার, আমার হাতে ক্যামেরাটা তো।
ছশো লেছেন।
হ্যাঁ ছয়শো। এমনিতে নর্মালি কেজি বিক্রি করেন কত করে কাকা?
নর্মালি একা নর্মালি হলো তিনশো টাকা যায় এক কেজি, যত খারাপ হোক বাজার।
মানে এইটার কেজি কত করে বিক্রি করতেন যদি?
এইটার মনে করেন তিনশো সাড়ে তিনশো আর আমি চলে যা।
আচ্ছা আচ্ছা,
আর ওই ওইটা ওইটা চলে, ওইটা মনে করেন চলে আড়াইশো।
তিনশো টাকা যদি কাকা তিনশো যদি কেজি পড়ে তাহলে তো আপনি আমার কাছ থেকে বেশি রাখলেন। তিনশো দুগুণি হচ্ছে ছয়শো। আপনি আমার কাছ থেকে এক কেজি সাতশোর দাম রাখছেন ছয়শো।
না আজকে মনে করেন, আজকে তো মনে করেন বাজারে মাল কম আজকে, কাঁচা মাল তো প্রতিদিন একরকম বিয়ে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে বুঝলেন? আমি কইছি যে যেদিন একটা বাজার খারাপ থাকে নর্মাল, হ্যাঁ ও সাড়ে তিনশো টাকা বিয়ে এর কেজি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে।